হঠাৎ আমি বাজার থেকে বাসায় যাচ্ছি, রাত 11টা বাজে। তখন ওর আব্বু আর ওর বড় ভাই আর কি আমার কাছে ফোন দিল। রিসিভ করে বললাম, দিলি বললো যে মেজোটা মানে ওই যে রিয়াজ যে ছেলেটা আর কি, যে মেজো ভাই তো হারাই গেছে, তাই একটু আয় তো। এখন আমরা আইসে দেখি যে রাজগঞ্জের মোড়, আমাদের মনিরামপুরের প্রাণকেন্দ্র যেটা, ওইটা রাজগঞ্জের মোড়ে ও আছে, আমরা দেখতে পাচ্ছি দূরে। এখন ওর পিছনেই আমরা ধরা যেত না, খুব শক্তিশালী হয়ে যেত। এখন আমরা তো অত কিছু জানি না। এখন আমরা দিতে দিতে আমাদের এই পাশে একটা কনস্ট্রাকশনের কাজ চলতেছে, ওখানে দেখলাম যে ও ওই বিল্ডিং এ উঠলো, ওর পাশ পাশ আমরা সিঁড়ি দিয়ে দুইজন উঠলাম, ওর বড় ভাই আর আমি। উঠে দেখলাম যে ও ছাদে পড়ে গেল। তারপরে দেখা যাচ্ছে একটা ছাদ তো সমতল, এখন ওখানে যাই আমরা তন্ন তন্ন করে খুঁজে পাই না। এটা প্রথম দিনের কাহিনী, প্রথম যেদিন হারাই যায়।
আমি মনিরামপুর থাকি, এটা হচ্ছিল তাহেরপুর, এই জায়গা হচ্ছিল পাইকারি কাঁচা বাজার। এটা হচ্ছিল আপনার, আমার মনে করেন ভাল লাগতেছে না, যেরকম পানি নিতে আসি, পানি নিতে এসে গড়া থেকে আওয়াজ হয়ে গেছে। এই দেখা যাচ্ছে আমি এখানে মনে করেন মাইন ভাইরা যেরকম করলো যে আমি এখানে নেই অমুক জায়গায়, এরকম আমার ঠিক এরকমই লাগে। প্রথম দিনকে আপনার মনে করেন যেদিন বাড়ি থেকে পালাই সেদিন মনে করেন পালাই গেছিলাম, ওই ভাল লাগতো না, যশোর চলে গেলাম একবারটা, যাই ট্রেন স্টেশনে দোকানে কাজ করতাম। প্রথমে এনতে মনিয়ারে গেলাম, মনিয়ারেতে এনতে ওই একটা কাকার হোটেলে থাকতাম আমি। আস্তে আস্তে থাকলে একদিন আমার ওই জায়গাটা একজন গিয়ে মনে করেন এক নাইট ডিউটি ওয়ালার কাছে দিয়ে গেল, দিয়ে গেলি উনি আবার বলে যে তুমি এই জায়গায় না, এই জায়গায় ঘুমো এনে, মামু হয় তো আমার। এই আস্তে আস্তে পরিচয় হলো, বাড়িতে যখন চলে গেলাম আমি, আস্তে আস্তে পরিচয় হয়ে যাওয়ার পরে আপনার ওই জায়গায় যে গেলাম যশোর, এনতে আমি কথা কি কাকা আমার একটু ওই যশোর পর্যন্ত নামাই দেন দিন। এবারে ওইনতে এবারে যাই যদি কারুর কই, এবারে কই যে ভাই আমার ওই ই পর্যন্ত নিয়ে যান তো কাকা কয়ে, এবারে যখন আস্তে আস্তে হাঁটতে হাঁটতে মনে করেন আমি মনিয়ার পর্যন্ত পৌঁছে গেলাম। মনিয়ারের তো ওইনতে অল্প একটু মনে করেন রিক্সা ভাড়া দিয়ে 5 টাকা দিলি যাওয়া যায় ওই জায়গাটা। 2-3 দিন থাকলাম, থেকে মনে করেন ওই জায়গা ওই কাকার সঙ্গে পরিচয় হলো, আস্তে আস্তে মামু মামু করে ডাকতাম আমি। ওইনতে নিয়ে যাই আমার ওই 3 নাম্বার দিনকে মনে প্রথম ভয়ের ঘটনা হয়েছিল কি, আমি সে সময় স্কুল লাইফে পড়তাম।
এবার দ্বিতীয় দিন আমরা ওখান থেকে চলে আসি, রাত্রে নিখোঁজ, সবাই টেনশন। দেখা যাচ্ছে একদিন হয়ে গেল, একজন খবর দিল যে, কারণ মনিরামপুর বাজারে অনেকেই চিনতো ওকে, নাইট গার্ডরা চিনতো, অনেক ফ্যামিলির অনেকজন চিনতো, ছোট থেকে বড় হয়েছে। এখন ও পাশে একজন আমাদেরকে ফোন দিছে যে রিয়াজ রে দেখা গেছে আছে কলেজের সামনে। এখন তৎক্ষণিক সময় আমরা কলেজের সামনে যাই, যাওয়ার পরে তাকে ওখানে পাইনি। তারপরে 5 মিনিট পরে আমাদেরকে ফোন দেওয়া হয় খেদাপাড়ায়, 10 থেকে 11 কিলোমিটার, 5 মিনিটের ডিস্টেন্সে আর কি, এরকম 10-11 কিলো চলে যাচ্ছে অটোমেটিক্যালি। এখন খেদাপাড়ায় আমরা যাই, খেদাপাড়ায় যাওয়ার পরে আমরা দেখি যে ওখানেও নেই। তারপরে দেখা যাচ্ছে যে আমরা একদিন শুনতে পাই যে যশোরে আছে, ও যেভাবে বললো আর কি যশোরে। এর মধ্যে 3 দিন হয়ে গেছে, আমরা এখান থেকে ওখানে, ওখান থেকে না, তখন আমরা কোনো ভয় টয় পাচ্ছি না। কিন্তু আমাদের তখনই যে আমরা এই পাশে যখন একটা মাঠ আছে, ঠিক আছে, আমরা খবর পেলাম যে ওই মাঠে থাকে ও, কলা বাগান, ও তো এগুলো মনে নাই আর কি। এখন ওই কলা বাগানে আমরা গেছি, যাওয়ার পরে আমরা ওইখানে আমরা 4-5 জন গেছি, ঘিরে নিছি যে এখানে আছে। তারপরে ওখানেও তাকে পাইনি, কলার পাতা টাতা বিছানো আছে, যেখানে শুয়েছে, রাত্রি যাপন করেছে, একটা বিলের মাঝখানে একাই থাকতো। তারপরে আমরা আরো অন্যান্য জায়গায় বিভিন্ন বাজার থেকে ফোন আসতো যে অমুক পাওয়া গেছে, এই জায়গা ধরেছে। একজন ধরলো, মানে খুব শক্তিশালী ব্যক্তি সে ওরে ধরেছে। ধরার পরে সেও তার সাথে শক্তিতে পারেনি। আমি ওর বড় ভাই ধস্তাধস্তি করতো খুব, আমি ওর বড় ভাই একদিন ওরকম ধরি। তারপরে আমরা বললাম যে কেউ যদি পাও তা ওকে ধরার সাথে সাথে আগে বানবা, নাহলে সে কিন্তু কেউ পারতো না। আস্তে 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 এইভাবে এইভাবে করতে 15 দিন হয়ে গেল। 15 দিন হলে বিভিন্ন কবিরাজ বাড়ি যাওয়া হয়, আমরা যাই, ওর ফ্যামিলি যাই। যাওয়ার পরে 15 দিন পরে আসছে আমরা খবর পাই ও আছে বসিন্দিয়া আছে। বসিন্দিয়া নামক একটা জায়গা আছে আমাদের যশোরের পাশে, এখান থেকে প্রায় 20 থেকে 18-20 কিলো হবে মনিরামপুর থেকে। এখন বসিন্দিয়া থেকে ও যখন পাই ওকে আমরা বসুন্দিয়া থেকে অল্প একটু ডিস্টেন্স, যে এখান থেকে যেরকম ওই যে জায়গা চা খেলাম আমরা এতটুকু ডিস্টেন্স, ওই ডিস্টেন্সে আমরা যখন যাই তখন ও আমাদের দেখে ওইখান থেকে দৌড় দিয়েছে। দৌড় দেওয়ার ফলে আমরাও পাঁচ পাঁচ যাই, কিছু দূর যাই আর কি, মনে করেন ছিনতাইকারীরা যেরকম এ গলি ও গলি মানে এইভাবে হয়, ওইভাবে ও পালাই গেছে। ও প্রচুর গতি, ও তো একটু মানে স্বাস্থ্য শরীর ভালো, একটু স্থূল টাইপের, ওর পক্ষে সম্ভব না, ঠিক আছে, ও দৌড়ানো অত স্পিডে দৌড়ানো ওর পক্ষে সম্ভব না। তারপরে ও পালাই যায়, যে কোনোভাবে পালাই যায়। আর ও যদি একবার চোখের আড়াল হয়, মানে ওই এলাকায় থাকে না, 5 মিনিট পরে আমরা মানে শুনতে পাই ও 10 কিলোমিটার দূরে চলে গেছে। মানে এটাই আমরা তখন একটা ভয় কাজ করলো। তারপরে একটা কবিরাজ আছে নাম করা আমাদের পাশে, ওইখানে যাওয়ার ফলে মানে উনি আর কি সবকিছু বললো যে ওর ঘাড়ে এইভাবে 9টি জেন আর কি ভরে আছে, মানে ওই জিনরা ওরে আর কি আছে চালনা করে নিয়ে বেড়াচ্ছে, ওর ভিতরে দ্বিগুণ শক্তিশালী করে দিচ্ছে। ওরা হচ্ছে আবার মাছের নেশা ছিল তো, আর ওই জেন টেন তো জানেন যে মাছ, তারপরে ভাজা ভুজো জিনিস, ঠিক আছে, ফাস্টফুড এইসবের প্রতি আকর্ষণ। তা ওরে দিয়ে ওই বিভিন্ন রকম রাত্রে এরকম সময় মনে করেন যে আমাদের নদীতে চলে যায় মাছ ধরতো, এ করতো ও করতো, মানে বিভিন্ন আর কি কার্যকলাপ। এখন আল্লাহ দিলে ও আল্লাহর রহমতে সুস্থ আছে। এখন আজ 1.5 বছর যাবত ও আছে বাসা থেকে বেরোয় না। কবিরাজ দিয়ে ওর হচ্ছে তাবিজ রয়েছে, আর আছে ঝাড়ফুঁক করানো হয়েছিল, জেন ছাড়ানো হয়েছিল, এই জন্য ওরা আর কি এখন আর কোনো প্রবলেম হয় না। এটা ও আছে মাদ্রাসায় পড়তো, ঠিক আছে, ওর 3 ভাই, ওরা 4 ভাই, 4 ভাই হচ্ছে মাদ্রাসায়। ও মাদ্রাসায় পড়তো, মাদ্রাসায় থাকাকালীন ওর আছে এই সমস্যাগুলো হয়েছিল, কিন্তু এরা তত গুরুত্ব দেয়নি আর কি, যে হতেই পারে, তুই মাদ্রাসায় যাইতে চাইতো না, এইভাবে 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 আর কি মনে করেন যে ওর ভিতরে থেকে ওই জেনগুলো আসছে বাসা বাঁধতেছে, বাসা বাঁধতে ওর ঘাড়ে থাকে, ওর দিয়ে বিভিন্ন রকম কাজ করায়, কথা শোনে না, ওর বাপ মা যখন কথা বলতো কথা শোনে না, কাজ করতে গেলে করতো না, গ্যাঞ্জাম মারামারি এইসব করে বেড়াতো। ওর ভাইদেরকে মারতো, ওর বড় ভাইদেরও মারতো, ওর বড় ভাই প্রবাসে থাকে সে, দিয়ে সবকিছু শিখলে মানে সবকিছু আমাদের সাথে বলতো। আমরা যেতাম 5 মিনিট 10 মিনিটের মধ্যে 10 কিলো 20 কিলো পথ অতিক্রম করতো। আমরা যাওয়ার আগে ও সে দেখা যাচ্ছে আর এক এলাকায়। তখন আমাদের আর কি আছে মনে আইছে যে এরকম একটা কিছু হতে পারে। না হলে দেখেন 10 মিনিটে 10 কিলো পাত, আপনার কিছু না কিছু বাহন কিন্তু লাগবে, ওর কাছে কিন্তু কিছুই নেই। আর তখন ছোট বা কিন্তু ও যে কোনোভাবে হাইটে হোক বা দৌড়ই হোক যে কোনোভাবে ও চলে যাচ্ছে। আর ওর এমন ভাবে চলাফেরা করতে যে ওর সব পাচ্ছি না, কিন্তু কিছুই চেনে না। বাসার বাইরে থেকে বেরোইছে, ওই ফার্স্ট টাইমও বেরোইছে, তাছাড়া আর কোথাও কোনো জায়গায় যায় না। আর সমস্যা হওয়ার কারণ ও মাদ্রাসায় পড়তো, মাদ্রাসায় থাকাকালীন বিভিন্ন রকম দেখা যাচ্ছে মাদ্রাসা থাকলে আমল করতে হয়, তো আমল করতো। তারপরে দেখা যাচ্ছে সমস্যা, তারপর ওর বাসাটা যে জায়গা সেই জায়গায় একটু ভৌতিক প্রবলেম আছে, নদীর চরে ওর বাসা।
বাঁশবাগানের নিচে ওই জায়গা আর কি সমস্যা আছে, এই সমস্যার কারণে আর ওর কাছ থেকে থাকে। আর হ্যাঁ, কবিরাজ বলছিল জিনেরা দেখা যাচ্ছে এক একজনকে পছন্দ করে, বিষয়টা হচ্ছে এই পছন্দ করে, এই পছন্দ করার ফলে ওকে হয়তো পছন্দ করেছে, এই জন্য ওকে নিয়ে চালনা করে। ও এখনো বলতে পারে না যে ও কোথায় ছিল, কি বৃত্তান্ত, কিভাবে, ঠিক আছে, এখনো বলতে পারে না। তবে আমাদের যত সম্ভব ওই যে বিল্ডিং এ উঠছিল, ওই তিনতলা বিল্ডিং, আমরা পাঁচ পাঁচ উঠলাম, ও সম্ভবত ওই ছাদ থেকে আর কি লাফ দিয়েছে, আশপাশে কোনো বিল্ডিং ছিল না বা গাছও ছিল না, আর এত টাইম নিয়ে ও নামাও সম্ভব না, ও গাছ থেকে ও ছাদ থেকে আমাদের সম্ভব, আমরা নিচেই ওর ইয়ে পাইছিলাম যে বন জঙ্গল ভাঙা পাইছিলাম, ওখান থেকে লাফ দিছে, লাফ দিয়ে ওখান থেকে পালাইছে। আগে সুস্থ ছিল, এখনো দেখা যাচ্ছে ওর একটা ইফেক্ট থেকে গেছে, সবকিছু তো একটা পার্শ্ব প্রতিক্রিয়া আছে। তো ওর যে ট্রিটমেন্ট দেওয়া হয়েছে, যে আত্যাধিকভাবে যে ট্রিটমেন্টটা দেওয়া হয়েছে তার একটা ইফেক্ট আছে, এখনো ওর মাথাও ভালো করে মনে রাখতে পারে না কোনো কিছু, কোনো কথা। দেখা যাচ্ছে এখন কি হয় পরবর্তী বলো, ওর বাপ আব্বুর সাথে থাকে, কাজ কাম করে, ওর আব্বুর হচ্ছে চার দোকান, ভালো চার দোকান, তা ওখানে এখনো পর্যন্ত অনেক মানুষের সাথে বিনা কারণে বা গ্যাঞ্জাম, ঠিক আছে, বাক বিতণ্ডায় জড়ায়, এখনো ভালোভাবে কথা বলতে পারে না, ওর মাথায় এখনো প্রবলেম আছে, তবে আগের মতো নেই, এখন সুস্থ।
মনে পড়লে এবার আমার বাড়ির পাশে আমার বাঁশঝাড় রয়েছে, সে সময় আমরা বুঝতাম না, ওই জায়গাটা খেলা করতাম আমরা। মানে খেলা করতে করতে একদিনকে মনে করেন স্কুলে পরীক্ষা দিতে গেছি, পরীক্ষা দিতে যেয়ে আচমকা মনে করেন আমি পরীক্ষা না দিয়ে এমো তাকাতাকি করতেছি, আর রোল নাম্বার ছিল 1। মনে করেন ওই সময়টাতে মনে করেন আস্তে আস্তে ধীরে সুস্থে স্কুলেতে বাদ হয়ে গেলাম, গেলি মনে করেন মাদ্রাসায় ভর্তি হইলাম। মাদ্রাসায় এনে দেওয়ার পরে মনে করেন এনে আচমকা একদিনকে কেউ নেই, বিকেল টাইমে আমি একা একা মনে করেন দরজার ভিতরে বাইরে বসেছিলাম, ঘুমাইছিলাম। আসার পরে আমি সেই সময় ঘুম ভেঙে গেছে, সন্ধ্যে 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 ভাব হয়ে গেছে। ঘুম ভেঙে গেলে কেউ দেখতেছি পাশে পাশে কেউ নেই, পাশে আসলে আমাদের পিছনে কবর তো, আচমকা মনে করেন ভয় উঠেছে, কান্দে কান্দে উজাগার করে দিছি আমি। মানে তারপরে চিল্লপাল্লা দেওয়ার পরে মানুষজন আসলো, এসে ডাকলো, ডাকলাম, ডাকার পরে মাদ্রাসার হুজুরির ডাকে দরজা খোলায় ঝাড়ান কাড়ান করে দিলে এবারে একটু সুস্থ হলাম। এবারে ওই গেল, এবারে পরে স্কুলে ভর্তি হলাম। স্কুলে ভর্তি হলে আপনার মনে করেন ওইরকম হঠাৎ করে মনে করেন এনে নিয়ে যাইতো 2 দিন উধাও। আমি মনে করেন কনে গেছি আমি নিজেই করতে পারিনি, এই তো করতে পারিনি, আমি কে নিয়ে যেত। পরে আস্তে আস্তে যখন ওই আমি বাড়িতে বেরোয় যেতাম সেই সময়টা যাই ওই পরে দোকানে আসলাম। আসার পরে আমার ওই করোনা শেষ হওয়ার পরে, সেই সময় করোনা ছিল, সিজন ছিল তো, ওই সময়টা করোনার পরে আমি দোকানে আসলাম। করোনার টাইমে আমার দোকান ভাল লাগতো না, দোকানেতে মনে করেন এই জায়গায় কাঁচা বাজার ছিল, কাঁচা বাজারের পরে ঘোড়া দিয়ে আমি আওয়া হয়ে যেতাম। এবার যাতে যাতে আস্তে আস্তে মনে করেন আপনার মাছ বাজার দিয়ে অমিন দিয়ে অমিন দিয়ে এবার গাড়িতে উঠে ওই বেল্টে মোহনপুর, মোহনপুর ওই বটতলার ওই জায়গাটা আমার নিয়ে গেছে ঠিক সন্ধে সন্ধে বাবু ওই টাইমে ওই শ্মশান ঘাটে। পরে আস্তে আস্তে আপনার এবারটা যখন শ্মশান ঘাটের তো উইনতে দেওয়ার পরে আমি গাং পার হয়ে আবার শ্মশান ঘাটের আশপাশ দিয়ে ঘুরতেছি আমি, মনে হচ্ছে কি আমি অনেক থাইয়ে যাই, অনেক থাইয়ে যাই, এরকম লাগদিল। লাগার পরে আমি মনটা শান্ত দিয়ে এবারটা ওই মুখ চলে গেলাম। যাইয়ে এবারটা ওইনতে মাঠেতে উঠে ওইনতে মেন রাস্তায় আসলাম। এসে আমার বয়স সেই সময়টা ছিল মনে হয় 11 বছর। কবিরাজ বাড়ি নিয়ে যাওয়ার পরে মা কলে যে ও মেলা জায়গায় নিয়ে গেছে আমার, মনে করেন আমার বউ নয়টা জেন থাক, ও তো একবারে লাস্টে যশোরে তো চলে আসার পরে যাই জেন থাকতো। আচমকা একদিনকে মনে করেন আমার কনে বলা নেই, একদিনকে কলেজে তোর এক জায়গায় নিয়ে যাবো চল গুছাইনি, নপাড়ায় নিয়ে যাবো তোরে। আমার মনে মনে টার্গেট হইতে নপাড়ায় নিয়ে গেলে আমি আর আসবো না, চিন্তা ভাবনা আমার একবারে ক্লিয়ার, ক্লিয়ার আসবো না। ওইতে ডাইরেক্ট নিয়ে গেল আমার নানির বাড়ি ভুলোই ভালাই। আমি সেই সময়টা বুঝতেও পারিনি। ওইতে নানির বাড়ি নিয়ে যাওয়ার পরে ভাগ ভাগ করে দিল, এখানে 20টে এখানে 10টা, মনে করেন একটা ভাগ করে দিল। ভাগ করে দিল কি মাটিতে আমি নাক দিয়ে দেখাই দিল পাটির উপরে, পাটির উপরে কয়ে মানে এই তো এরকম কিছু রাখা ছিল না ওই জায়গাটা, দাগ দিয়ে দিয়ে রাখিল ওই জায়গাটা, বলে যে এই জায়গাটা 9টা, এই জায়গাটা 10টা, এরকম রেখে রেখে এবারটা ওই আমার ওই হাত চালক দিল যখন, তখন ওই হাত আমার আপন অফসে টেনে নিয়ে যাচ্ছে, ওই যাবে না যাবে ওই 9টার উপরে থামেছে। আমার তো ওই সময়টা কোনো কিছু মনে করেন আমার হাত যেমন নিয়ে যাচ্ছে আমি সেমন যাচ্ছে আমার হাত। পরে মনে করেন আস্তে আস্তে নিয়ে যাওয়ার পরে 9টার জায়গায় থামার পরে আমার এক ভাবি ছিল বড় ভাবি, সে হলো তুলো রেশি, তুলো রেশি ছাড়া জেন ছাড়ানো যায়। পরে আপনার ওই জেন ছাড়ানোর এবারটা যেমন ওই আমার ঘাড়েতে নিয়ে আমার ভাবির গাড়ি দিছি, ভাবির পরে এবার নাম উল্লেখ করলে সে 9টা নামই আসলো। আসার পরে 9টা জিনের নাম ছিল, ওই নামগুলো আমার ওই ভাবি এই জিনেই কইলো, তাই আমি দেখেছিলাম। পরে আমারে যখন আমার ওই ভাবি জিন ছাড়াই নিয়ে যখন ওই ই করলো, করার পরে যাই আস্তে আস্তে এবারটা বোতলের ভিতরে বোতল ছিল, বোতলের ভিতরে জেন দেওয়ার পরে এবারে সব আটকাই গেল। মুটকি মেরে মনে করেন নানার গুলো কি মনে করেন বিশাল মাটির তলে দিয়ে দিতে এলো টবটা, 9টা জিন ধরে ঢুকে দিয়ে মাটিতে পুঁতে দিতে কইলো, মেলা মাটি বোতলে বোতলে পুরে মেলা মাটিতে নিয়ে দিয়ে দিল। মাঝে মনে করেন এই তাবিজ বাঁধে দিল, আমার এই হাতের কবজা মবজা সবগুলো বন্ধ করে দিয়ে মনে করেন হাতের গিরে মেরে বন্ধ করে দিয়ে অলরেডি আমি ফুল সুস্থ রয়েছি এখন বর্তমান।